কার্টুন বাংলা প্রিমিয়াম।
এক গ্রামে বাস করত এক সৎ বৃদ্ধ কাঠুরে। সে তার অবসর সময়ে সারাদিন গ্রামের বাচ্চাদের গল্প শোনাত। খুবই ভালো মনের মানুষ ছিল।
জমি জায়গা বলতে খুব সামান্য অল্প একটু জমি ছিল, সেখানে চাষবাস করত। তার পেশা ছিল কাঠ কাটা। সে বৃদ্ধ হলেও পরিশ্রম করে কাঠ কাটত।
সেই কাঠ এক গ্রাম পাড়ি দিয়ে নিয়ে যে বাজারে বিক্রি করত। বিক্রি করেই তার সংসার চলত।
সেই গ্রামে কালু চোরা নামে একটা চোর ছিল। সে বসে বসে ভাবল, অনেকদিন তো চুরি করিনি, আজ চাই একটু দাদুর বাড়ি চুরি করে আসি।
সেই কথা সেই কাজ, চলে গেল বৃদ্ধ দাদুর বাড়ি চুরি করতে।
দাদুর বাড়ি যেয়ে কিছু না পেয়ে সে একটা কুড়াল দেখতে পেল। সে কুড়ালটাই চুরি করে নিয়ে চলে গেল। বৃদ্ধ দাদু ঘরে যে দেখে তার শখের কুড়ালটা নেই। কুড়াল চুরি হওয়ায় সে মনের দুঃখে নদীর পাড়ে যেতে লাগল। নদীর পাড়ে যেয়ে মন খারাপ করে ভাবতে লাগল, কে চুরি করল আমার কুড়ালটা?
হঠাৎ চারিদিকে সাদা হয়ে গেল যে একটা পরী নেমে আসল। দাদু উঠে বলল, কে মা তুমি?
আমি এই বটগাছেই থাকি। আপনি এখানে মন খারাপ করে বসে আছেন কেন?
আর কি বলবো মা, দুঃখের কথা। আমার একটা কুড়াল ছিল, সেই কুড়াল দিয়ে কাঠ কেটে আমার সংসার চলত। সেই কুড়ালটা দেখি আজকে চুরি করে নিয়ে গেছে। আমার যে আর কুড়াল কেনার মতো সামর্থ্য নেই।
পরী তার জাদুশক্তি দিয়ে একটি কুড়াল এনে বৃদ্ধ দাদুকে দিল।
দাদু খুশি হয়ে বলল, বাঁচালে মা তুমি আমার, নাই তো আমার না খেয়ে দিন কাটাতে হতো। পরী বলল, ভালো থাকেন, আমার যাওয়ার সময় হয়েছে। তাই বলে অদৃশ্য হয়ে গেল।
দাদু কুড়ালটা নিয়ে খুশি হয়ে বাড়ির দিকে চলে গেল।